আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েতের নির্বাচন উপলক্ষ্যে আগামী রবিবার ঊনকোটি জেলাতেও ইলেকশন ডিউটি ভোট অনুষ্ঠিত হবে। ঊনকোটি জেলার জেলা নির্বাচন আধিকারিক জেলা শাসক দিলীপ কুমার চাকমা আজ দুপুরে এক সাক্ষাৎকারে জানান, জেলার কুমারঘাট, গৌরনগর ও চণ্ডীপুর ব্লকের সুবিধাদান কেন্দ্রে এই ভোটদান অনুষ্ঠিত হবে। এই জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। নির্বাচন কাজের সঙ্গে যুক্ত কর্মী ও নিরাপত্তা বাহিনীর কর্মীরা সুবিধাদান কেন্দ্রে ভোটদান করবেন। তিনি জানান, ঊনকোটি জেলার তিনটি ব্লক মিলিয়ে 1053 জন ইলেকশন ডিউটি ভোটের জন্য আবেদন করেছেন।
2024-এর পরিপ্রেক্ষিতে আগামী 4টা আগস্ট আমাদের তিনটি ব্লক এলাকায় তিনটি ফ্যাসিলিটেশন সেন্টারে ইডিবি ভোটের ব্যবস্থা করা হয়েছে। এতে গৌরনগর ব্লকে 364, চণ্ডীপুরে 262 এবং কুমারঘাটে 427 জন পোলিং পার্সোনেলের কাছ থেকে আমরা, পোলিং পার্সোনেল এবং সিকিউরিটি পার্সোনেলের কাছ থেকে আমরা অ্যাপ্লিকেশন পেয়েছি। তো টোটাল 1053, 1053 ভোট অধীনেই সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত নেওয়া হবে এবং আমরা আহ্বান করেছি যে